সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা কথা বলবো, তিনি অভিনয় করেছেন দীর্ঘ বাউন্ন বছর। তার অভিনীত সিনেমার সংখ্যা পাঁচশোরও বেশি। অনবদ্য অভিনয়ে মুগ্ধ করেছেন দেশের মানুষ। গ্রাম বাংলার দর্শকদের কাছে তার আলাদা গ্রহণযোগ্যতা, পরিচিত জনপ্রিয়তা ছিল। নায়ক থেকে বাবা, দাদার চরিত্রে এসেও সমান তালে ক্ষমতার সঙ্গে অভিনয় করেছেন তিনি। তিনি আর কেউ না, তিনি হলেন আমাদের আনোয়ার স্যার। বলছি আনোয়ার হোসেন স্যারের কথা। দেশের সিনেমার ইতিহাসে অন্যতম স্মরণীয় ও খ্যাতিমান অভিনেতা তিনি। ঢালিউড ইন্ডাস্ট্রিতে তিনি নবাব সিরাজউদ্দৌলা কিংবা মুকুটহীন নবাব নামেও খ্যাত। উনিশশো একত্রিশ সালের এই দিনে জামালপুর জেলার মুরুলিয়া গ্রামে মিয়াবাড়িতে জন্মগ্রহণ করেন আনোয়ার হোসেন। তার বাবা এ কে এম নাজির হোসেন ছিলেন জেলা সাব রেজিস্ট্রার। তার মায়ের নাম সাইদা খাতুন। আনোয়ার হোসেন যখন প্রাইমারি স্কুলের ছাত্র তখন থেকে সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত হন তিনি। উনিশশো চল্লিশ সালে তিনি দেওয়ানগঞ্জ প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছিলেন। সেই স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে আনোয়ার হোসেন ছিলেন সৌরভ। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে জামালপুর হাই স্কুল থেকে মেট্রিক পাশ করেন। ময়মনসিংহ আনন্দমোহন কলেজে ভর্তি হওয়ার পর মঞ্চ নাটকের সঙ্গে যুক্ত হন আনোয়ার হোসেন। কলেজের প্রথম বর্ষে থাকাকালীন আইসকর ইবনে সাইকর পদক্ষেপ নাটকে অভিনয় করেন তিনি। এরপর থেকেই অভিনয়ের প্রতি তার আগ্রহ বাড়তে থাকে। ধীরে ধীরে আনোয়ার হোসেন মঞ্চ নাটকের পরিচিত ব্যক্তি হয়ে ওঠেন। এক পর্যায়ে মঞ্চ নাটকে আনোয়ার হোসেনের দুর্দান্ত অভিনয় দেখে মুগ্ধ হন পরিচালক মহিনুদ্দিন। সেই সুবাদে উনিশশো একষট্টি সালের মহিনুদ্দিনের তোমার আমার সিনেমায় ভিলেনের চরিত্রে অভিনয় করেন আনোয়ার হোসেন। তার অভিনয় নজর কাড়ে চলচ্চিত্র সংশ্লিষ্টদের। নায়ক চরিত্রে আনোয়ার হোসেনের আত্মপ্রকাশ ঘটে সূর্যোত্থান সিনেমা দিয়ে, যেটি নির্মাণ করেছিলেন সালাউদ্দিন। এরপরই নায়ক কথা ইতিবাচক চরিত্রে আনোয়ার হোসেন পরিচিত হয়ে ওঠেন। ষাটের দশকে প্রথম পাঁচ বছরে আনোয়ার হোসেন অত্যন্ত দেড় ডজন সিনেমায় অভিনয় করেছেন, কিন্তু ব্যাপক পরিসরে জনপ্রিয়তা পাননি তাকে। তারকা খ্যাতি এনে নিয়েছিল উনিশশো সাতষট্টি সালের সিনেমা নবাব সিরাজউদ্দৌলা। বাংলা শেষ নবাবের জীবন অবলম্বনে নির্মিত এই সিনেমা দেশের সমস্ত প্রান্তে জনপ্রিয়তা লাভ করে। এই সিনেমার নবাব সিরাজউদ্দৌলা ভূমিকায় অভিনয় করেন আনোয়ার হোসেন। কাঙ্ক্ষিত জনপ্রিয়তা ও সাফল্যের দেখা পান তিনি। আনোয়ার হোসেন অভিনীত সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সূর্যোত্থান, নবাব সিরাজউদ্দৌলা, জীবন থেকে নেয়া, জয় বাংলা। কাজী হায়াতের মতো কিংবদন্তি নির্মাতারাও সমৃদ্ধ হয়েছিলেন। জীবন আনোয়ার হোসেনের প্রাপ্তি কম নয়। দর্শকদের আক্রিম ভালোবাসায় পাশাপাশি তিনি অর্জন করেছেন রাষ্ট্রীয় সম্মাননা। দেশের ইতিহাস প্রথম অভিনেতা হিসেবে তিনি একুশে পদক লাভ করেছিলেন উনিশশো অষ্টআশি সালে। এছাড়াও জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবর্তনের পরে তিনি শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে প্রথম পুরস্কার লাভ করেন। উনিশশো পঁচাত্তর সালে পুরস্কারটি তিনি লাভ করেন লাঠিয়াল সিনেমার জন্য। এরপর তিনি গোলাপি এখন ট্রেনে ও দায়ী কে সিনেমার জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি। দু হাজার দশ সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা দেওয়া হয়। এছাড়াও আনোয়ার হোসেনের দুইবার বাচসাস পুরস্কার এবং পাকিস্তানের নিগার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার সম্মান লাভ করেন এই গুণী অভিনেতা। ব্যক্তিগত জীবনে আনোয়ার হোসেন বিয়ে করেছিলেন উনিশশো সাতান্ন সালে। তার স্ত্রীর নাম নাসিমা খানম। তিনি চার পুত্র ও এক কন্যার জনক। দু হাজার তেরো সালে তেরোই সেপ্টেম্বর একাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন এই আনোয়ার হোসেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও পর্ব। আগামী ভিডিও পর্বে দেখা হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম।